অফিসার ইনচার্জ দৌলতপুর থানা মোহাম্মদ নাজমুল হুদা। আজকের এখানে আপনারা জানেন যে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন চলছে। এই দ্বিবার্ষিক সম্মেলনে 14টা ইউনিয়ন থেকে তাদের কাউন্সিলর যারা বৃন্দ, তারা ভোটাধিকার প্রয়োগ করে তাদেরকে নেতা নির্বাচন করবেন। সেই উপলক্ষে সকাল থেকে আসলে একটা সাজ সাজ রবে এখানে প্রথমে আলোচনা সভা হয়েছে এবং পরবর্তীতে এখানে ভোট গ্রহণ চলছে। 2টার থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। এখনও পর্যন্ত আমার জানা মতে আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট এখানে গেটের বাইরে, গেটের ভিতরে এবং ভোট কেন্দ্রের আশেপাশে আমরা রেখেছি ভিজিবল, যাতে এখানে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না হয়, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। এখনও পর্যন্ত পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা আশা করছি যে ভোট গণনা শেষ পর্যন্ত আমরা পুলিশের উপস্থিতি থাকবে এবং ভোটটা যাতে সুষ্ঠু সুন্দর হয় এবং তারা যেন তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচন করতে পারে এবং যাতে এলাকার পরিস্থিতি বলেন আর ভোটার পরিস্থিতি বলেন, এটা যেন আইন শৃঙ্খলার কোনো অবনতি না ঘটে, সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।